হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আজ আমি রান্না করছি রুই মাছের মশলা। I mean রুই মাছের ভুনাও অনেকে বলে থাকে। তো প্রথমে আমি হলুদ মরিচ লবণ দিয়ে মাছগুলোকে মাখিয়ে নিয়েছি। এখন গরম ফ্রাই প্যানে আমি সবগুলোকে ভেজে নিব। আমি এখন গরম কড়াইতে তেল ঢেলে দিলাম। এখন পেঁয়াজগুলো দিয়ে লাল লাল করে ভেজে নিব
তোমার তো ভালো লাগবেই, কামাই করে তো তুমি খাও না, রক্ত জমাইতে।
এবং ভাজতে ভাজতে সাথে একটু দিয়ে দিলাম জিরা। জিরা ভাজাটা মাছ ভুনাতে আমার অনেক পছন্দ, তাই আমি সবসময় পেঁয়াজের সাথে দিয়ে থাকি। আর এদিকে আমি মাছ যেটা ভাজার জন্য রেখেছি সেটাও এক পাশ হয়ে গেছে, তাই আমি ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি অপর পাশটা হয়ে যাওয়ার জন্য। পেঁয়াজগুলো আমার একদমই লাল হয়ে গেছে। আর এতে দিয়ে দেবো সামান্য পানি। তারপর পেঁয়াজগুলো আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নেব।
ছোটবেলায় কত হাত কাটছি।
এখন এতে দিয়ে দেব সামান্য আদা রসুনের পেস্ট এবং সামান্য হলুদ, সামান্য মরিচ, একটু লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন আমি এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ মাছের মশলা।
ধর দেখো,
আর এদিকে আমার মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এক এক করে আমি উঠিয়ে নিচ্ছি।
পোলাটা রাখলা ঘরে আইতে আইতে মস্তি করতেছে।
এটা ওয়ারেন্টি কার্ড আছে না বেটা এটা?
দু টমেটো দিয়ে এদিকে, টমেটো এদিকে দে।
এখানে আমার মশলা একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এতে আমি টমেটো ছেড়ে দেব এবং সামান্য পানি দিয়ে দু তিন মিনিট ভালো করে কষিয়ে নেব।
ভাবি যখন কাটতে নেস নাকি খাওয়ার থেকে কম করস।
তিন থেকে পাঁচ মিনিট পরে তো আমার টমেটোগুলো ভালো করে কষানো হয়ে গেছে এবং টমেটোগুলো ভালোভাবে নরমও হয়ে গেছে। এখন এতে আমি দিয়ে দেব মাছ ভাজাগুলো। মাছ ভাজাগুলো দিয়ে দেওয়ার পর আমি ভালো করে আবার টমেটোর সাথে কষিয়ে নিচ্ছি। কষানো শেষে আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি পরিমাণ মতো। এখন আমি এটাকে ঢেকে দিয়ে দশ মিনিটের জন্য রান্না করে নেব। এখন আমার দশ মিনিট কমপ্লিট হয়ে গেছে, মাছগুলো হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচ ও ধনিয়া পাতা দিয়ে এখন আমি ভালোভাবে আরেকবার নেড়ে দিব। আবার ঢাকনা দিয়ে দিচ্ছি, দু মিনিটের জন্য এরকম রেখে দেব এবং ফাইনালি আমার তরকারিটা হয়ে গেছে মাছ ভুনা।
যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে যেও। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।
একটা ফুটা, একটা ফুটা, একটা ফুটা, একটা।